হচ্ছে সর্বনিম্ন এবং নগণ্য একটি দেশ। কাজেই যখন থেকে জলবায়ু পরিবর্তন নিয়ে জাতিসংঘের আলোচনা শুরু হয়েছে, তখন থেকেই বাংলাদেশের মতো দক্ষিণের যে সমস্ত দেশ, উন্নত দেশসমূহের ভোগবিলাস এবং উন্নত জীবনযাপনের জন্যে হুমকির মুখে পড়েছে জলবায়ু পরিবর্তনের দুর্যোগে, সেই সমস্ত দেশ ক্ষতিপূরণের দাবি জানিয়ে আসছে। কিন্তু আপনারা জানেন যে 27 বছর সময় লেগেছে এই ক্ষতিপূরণের আলোচনা বা এই ক্ষতিপূরণ বিষয়টি আলোচনায় অন্তর্ভুক্ত হওয়ার জন্যে। জলবায়ু সম্মেলন 27তম সম্মেলন যখন মিশরের শারম আল শেখে অনুষ্ঠিত হয়, তখন প্রথম ক্ষতিপূরণের আলোচনা আসে। আমরা যারা জলবায়ু কর্মী, বিশ্বব্যাপী উন্নয়নশীল দরিদ্র দেশসমূহ যারা জলবায়ু পরিবর্তনের দুর্যোগ সমূহের মুখোমুখি প্রতিদিন হচ্ছে, আমরা আশায় বুক বেঁধেছিলাম। এবং 28তম জলবায়ু সম্মেলনে যখন আমরা দুবাই যাই, তখন আমরা ভেবেছিলাম যে ওই সম্মেলনে ক্ষতিপূরণের জন্যে উন্নত দেশসমূহ তাদের যে দায়, সে দায় সেরা স্বীকার করে অর্থ জমা দেবে। প্রথম এক সপ্তাহ আমরা যারা দুবাইতে ছিলাম, আমরা দেখেছি যে $700 মিলিয়ন তারা জলবায়ু ক্ষতিপূরণের জন্যে দিয়েছে জলবায়ু ট্রাস্ট ফান্ডে, কিন্তু তারপরের সপ্তাহে আর একটি ডলারও আসেনি। আমাদের অনেকের মনেই প্রশ্ন জেগেছিল যে প্রথম এক সপ্তাহে কেন $700 মিলিয়ন আসলো এবং পরের এক সপ্তাহে কেন একটা টাকাও আসলো না। পরের বছর যখন বাকুতে গেলাম, তার আগে বুঝে ফেললাম কারণটা কি। কারণ হচ্ছে আমরা দাবি জানাচ্ছি ক্ষতিপূরণ দিতে হবে এবং এই ক্ষতিপূরণ হতে হবে ঐতিহাসিক ক্ষতিপূরণ। কারণ গতকাল যে ঘূর্ণিঝড় আঘাত হেনেছে আমাদের উপকূলে, গত বছর যে ঘূর্ণিঝড় আঘাত হেনেছে আমাদের উপকূলে, তার আগের বছর যে ঘূর্ণিঝড় আঘাত হেনেছে আমাদের উপকূলে, আমাদের মানুষ যে লবণাক্ততার কারণে খাবার পানি পায় না বছরের পর বছর, সেই ঐতিহাসিক ক্ষতির কারণ হচ্ছে উন্নত দেশসমূহের কার্বন নিঃসরণ। কাজে আমরা ঐতিহাসিক ক্ষতিপূরণ চাই, কিন্তু তারা দুবাইতে যেটা করলো, তারা সেই রিপারেশনের শব্দটাই উঠিয়ে দিল। তারা বলল তারা এফআরএলডিতে টাকা দিয়েছে। এফআরএলডি মানে funding for responding to loss and damage. আমরা ইংরেজি বুঝি না এটা মনে করার তো কোনো কারণ নেই। আমি তো মনে করি না আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ইংরেজি বুঝেন না।
কাজেই funding for responding to loss and damage শব্দের অর্থ হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্ট। যখন আপনার দুর্যোগ হবে তখন আপনাকে কিছু টাকা দিবে। কাজেই আমাদেরকে এইভাবে উন্নত দেশসমূহ চিটিং করে যাচ্ছে বছরের পর বছর। একইভাবে তারা যখন জলবায়ু ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য সরকার এগিয়ে যায়, তখন তারা আমাদেরকে ঋণ দেয়, তারা ইনভেস্ট করে, আরো লাভ আরো মুনাফা সেখান থেকে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা গ্রহণ করে, তখন আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কণ্ঠে ব্যক্তিত্ব সম্পন্ন একটি জাতি হিসেবে বাঙালি জাতিকে গড়ে তোলার প্রত্যয় শুনেছি। এখনো আমরা কোনো কোনো ক্ষেত্রে সেটা শুনতে পাই। আমি দৃঢ় কণ্ঠে আহ্বান জানাবো, আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার যেন দ্বিচারিতার মধ্যে না থাকে। কারু কারু সাথে আমরা একটি জাতি মাথা উঁচু করে দাঁড়াবো, আর কারু কারু সামনে আমার ন্যায্য অধিকার চাইবো না, এটা হতে পারে না। কাজেই উন্নত দেশসমূহকে আজকের যে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে সিভিলে, সেই সম্মেলন থেকে শুরু করে যত জায়গায় আমাদের উন্নয়ন সহযোগীরা আমাদের সরকারের সাথে বসবে, তাদেরকে বলতে হবে যে তোমরা আমাদেরকে আমাদের ন্যায্য যে দাবি, আমাদের ন্যায্য যে পাওনা, সেটা পাওনা পূরণ না করে ঋণ বলে আমাদেরকে আরো ঋণের কষাঘাতে জর্জরিত করতে পারো না। কাজেই তোমরা জলবায়ু তহবিলে টাকা দাও, তোমরা যে সমস্ত ঋণ দিয়েছো সেই সমস্ত ঋণ বাতিল করো, এবং এই দক্ষিণের যে দেশসমূহ জলবায়ু পরিবর্তনের অভিঘাতে রয়েছে তাদের সেই জলবায়ু অভিঘাত মোকাবেলার জন্যে তাদের নিজস্ব পদ্ধতিতে তার সেই ব্যবস্থাপনার অনুমতি কিংবা অধিকার দাও। কারণ আপনারা জানেন যে জলবায়ু তহবিল গঠিত হচ্ছে সেটাও ওয়ার্ল্ড ব্যাংক নাকি অ্যাডমিনিস্টার করবে। আমার দেশে স্বাধীনতার 50 বছর পরে কি ইঞ্জিনিয়ার তৈরি হয় নাই? আমার দেশে স্বাধীনতার 60 বছর পরে কি শিক্ষিত জনগোষ্ঠী এখনো তৈরি হয় নাই? আমার সরকারের কি সক্ষমতা নাই যে জলবায়ু পরিবর্তনে যারা ক্ষতিগ্রস্ত তাদের পুনর্বাসনের জন্য কর্মকাণ্ড পরিচালনা করবে? কাজে অবশ্যই এই সিস্টেমের পরিবর্তন করতে হবে। কাজে চলুন আমরা বিশ্বের যারা সচেতন মানুষ এবং সংগঠন, আমরা সবাই সংগঠিত হয়ে একসাথে আওয়াজ তুলি, pay up, cancel debt, change.